খুব অল্প সময়ের মধ্যে ভারতের সাথে বাংলাদেশের দুটো সীমান্তে খুবই উল্লেখযোগ্য দুটো ঘটনা ঘটেছে এবং এগুলো বাংলাদেশের ভবিষ্যতের জন্য বিশেষ করে ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মাইল হয়ে থাকা উচিত আমার মনে হয় আমি প্রায় যে কথাটা বলি যে ভারতকে বাংলাদেশের সাথে তার সম্পর্ক রিয়ালাইন করতে হবে সেই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বার্তা দেয় একটা হচ্ছে ঝিনাইদহ সীমান্তে হেডলাইন এরকম কোদলা নদীর পাঁচ কিলোমিটার দখল মুক্ত করার দাবি বিজেপির বিএসএফ এর অস্বীকার মানে এখানকার নিউজটা হচ্ছে এই রকম যে মহেশপুর আটান্ন বিজেপি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায় বলা হচ্ছে যে এখানে নদীর অংশ ভারতীয় ভূখণ্ডের ভেতরে এতদিন ভারতীয় সীমান্তর বাংলাদেশি ভূখণ্ডের ভেতরে হলেও এটা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী দখল করে রাখা বাংলাদেশিরা প্রবেশ করতে পারতো না বাংলাদেশের জেলেরা মাছ ধরতে নামলেও বাধা দিত বিএসএফ নদীর ওই পাঁচ কিলোমিটার অংশে এখন যে কোনো বাংলাদেশে বলে আশ্বস্ত করেছে বিজেপি যদিও বিএসএফ ভারতীয় গণমাধ্যমের সংবাদ গণমাধ্যমের সংবাদে আহ এই দাবি নাকচ করেছেন বলা হচ্ছে বিএসএফ পক্ষ থেকে মানে এখানে যে তথ্যটা আমরা পাই আহ একটা নদীর একটা অংশ ভারত থেকে বাংলাদেশে ঢুকেছে আবার ভারতে গেছে কিন্তু বাংলাদেশের মধ্যে যে ঢুকেছে এটা চার দশমিক আট কিলোমিটার অংশ একষট্টি সালে প্রণীত বাংলাদেশ ভারত মানচিত্র অনুসারে কোদলা নদীর ওই চার দশমিক আট কিলোমিটার অংশ বাংলাদেশ সীমান্তের শূন্য রেখার অভ্যন্তরে অবস্থিত কিন্তু এখানে যেহেতু মানুষ কম থাকে এই জন্য বিএসএফ এটাকে নিয়ন্ত্রণ করতে এভাবে বলা হয়েছে কিন্তু আমাদের এখন বিজিবি সেটা নিয়ন্ত্রণে নিয়েছেন এবং সেখানে নিয়ন্ত্রণে রাখার জন্য তারা জনবল বৃদ্ধির পাশাপাশি যন্ত্রচালিত বোট ও দ্রুত হলের জন্য অল্টারনেট ভেহিক্যাল বরাদ্দ করছে এবং এখানে যারা বাসিন্দা আছেন তারা বলছেন যে এটা তাদের নিয়ন্ত্রণে এসছে কিন্তু পিটিআই বাজারের বরাদ দিয়ে গণ ভারতে গণমাধ্যম বলছে কোদলা নদীর পাঁচ কিলোমিটার উদ্ধারের বিজেপির দাবিটি সত্য নয় বিএসএফ এর তরফে বিজেপির এই দাবিকে দায়িত্বহীন দায়িত্ব জ্ঞানহীন হয়েছে এখানে ওরা আবার পঁচাত্তর সালের চুক্তির কথা বলছে যেটা ভারতীয় ভূখণ্ড হিসেবে নাকি তাদের কাছে গেছে এটা ওরা একটা ভিডিও রেফারেন্স দিচ্ছে যেখানে মানুষজন ওখানে নামছে এবং আনন্দ করছে এরকম বলা হচ্ছে কিন্তু তারা এটা ঠিকঠাক মতো ভ্যারিফাই করতে পারেনি এরকম তথ্য দিয়েছে এই হচ্ছে ব্যাপার ওরা বলছে বাংলাদেশে একাধিক সংবাদ মাধ্যমে প্রচারিত ভিডিও দেখা যায় মাটিলা গ্রামের ওই নদীতে অনেকে মাছ ধরছেন কেউ কেউ স্নান করছেন দাবি করা হয় নদীতে বাংলাদেশের দখল প্রতিষ্ঠিত হওয়ার পর এটা আনন্দ উচ্ছ্বাসের দৃশ্য তো তারা একটা ভিডিও দেখিয়েছেন আমার চোখে অবশ্য ভিডিওটি পড়েনি আনন্দবাজার যেহেতু বলেছে এটা দেখানো হয়েছে তারা এটা ভ্যারিফাই করতে পারেনি তার মানে আমাদের বিজেপির যে দাবি সেটা সঠিক ভারতীয় বা ভারতের অধিকারে থাকা কোনো একটা ভূখণ্ড বা নদী সেটার মধ্যে গিয়ে বাংলাদেশিরা কোন করছে এটা হবার কোনো কারণ নেই সুতরাং আমাদের বিজেপির দাবিটাকে আমরা সঠিক বলে ধরে নিতে পারি অবশ্যই সেটা একই সাথে একই রকম চাঁপাই হচ্ছিল বাংলাদেশ সেখানে বিজেপি বাধা দিয়েছে শুধু সেটা না এই ছবিটাতে আপনারা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে সীমান্তে যখন উত্তেজনা চলছে এটা খুব ইন্টারেস্টিং খুব উত্তেজনা চলছে যেকোনো সময় দুই পক্ষের মধ্যে গোলাগুলি হতে পারে কিন্তু সেখানে গ্রামবাসী শত শত গ্রামবাসী গিয়ে জড়ো হয়েছেন এতে তাদের গোলাগুলি শুরু হয়ে তাদের আছে তারপর তারা গেছেন এটা হলো সবচেয়ে বিষয় তার মানে আমাদের বিজিবি এক নতুন বিজিবিকে আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের জনগণও সেই বিজিবির পাশে দাঁড়িয়ে আমাদের সীমান্তে সিরিয়াসলি কাজ করছে জীবনের ঝুঁকি নিয়ে তাদের হাতে অস্ত্র নেই তারা মারা পড়তে পারে কিন্তু তারা দাঁড়াচ্ছেন এই দুটো ঘটনাকে আমরা একটু সিরিয়াসলি দেখতে চাই এবং আমরা বর্তমানে নতুন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ মানে এই যে আমরা স্বাধীনতা বলি দ্বিতীয় স্বাধীনতা বলি আবেগের উচ্ছ্বাস আছে অবশ্যই আমাদের স্বাধীনতার সাথে এটা তুলনীয় নয় ওটা যে ইন্টেন্সিটি ছিল এটা যে সিভিয়ারিটি ছিল ওই ফাইটটা যত টাফ ছিল তার সাথে না কিন্তু এটাও সত্য কথা যে আমরা তো আসলে শেখ হাসিনার অধীনে কার্যত ভারতের উপনিবেশে পরিণত হয়েছিলাম আমরা ভারতের উপনিবেশে পরিণত হয়েছে শুধু না ভারতের কলোনির বাইরে এটা ভাবনে আওয়ামী পরিণত হয়েছিল এটা আওয়ামী লোকজন এই দেশকে কলোনির মতো করে ব্যবহার করেছে বলেই এই রাষ্ট্রের সম্পদ লুট করে বিদেশে নিয়ে যেত মানে কলোনি মানুষ করেই কারণে যে ওখানকার সম্পদ সে লুট করে তার নিজের দেশে নিয়ে যায় সো বাংলাদেশ আওয়ামী লীগের নিজের দেশ না বিভিন্ন উন্নত দেশ কানাডা আহ মিডল ইস্টের ইউএই তারপরে মালয়েশিয়া আমেরিকা ইউরোপের বিভিন্ন দেশ মানে বিভিন্ন উন্নত আর দতে তাদের মূল রাষ্ট্র তাদের দেশ যেমন ব্রিটিশ এখানে এসছিল এসে এখানকার সম্পদ লুট করে নিয়ে চলে গিয়েছিল তারা ঠিক তাই করতো সো বাংলাদেশ কার্যত উপনিবেশ ছিল আওয়ামী লীগের লোকজনের এবং ভারতের সো এক ধরনের স্বাধীনতার বোধ তৈরি হয়েছে এবং এই স্বাধীন দেশের স্বাধীন সময়ে আমাদের সীমান্তরক্ষীরা তাদের আত্মমর্যাদা নিয়ে দাঁড়াচ্ছে ভারতীয় বাহিনীর বিরুদ্ধে সেটা অবৈধ বেড়া হোক অথবা আমাদের আমাদের বৈধ যে নদী সীমান্তের অভ্যন্তরে সেটার অধিকার ফিরে পাওয়ার ক্ষেত্রে হোক একই সাথে জনগণ এটা খুব জরুরি নাগরিক হয়ে উঠছেন না জনগণ আমি আগেও একদিন মানে ওই সময় খুব কথাটা বলতাম যে একটা বন্যা হলো তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর তখন মানুষের যে অবিশ্বাস্য উচ্ছ্বাস এবং সারা প্রমাণ করে যে আমরা তার জাস্ট জাস্ট কৃতদাস তিনি এটা তার দেশ তিনি আমাদেরকে দয়া করে থাকতে দিয়েছেন কিন্তু আমরা তার পতন এবং পালিয়ে যাবার পর থেকে নিজে থেকে নাগরিক মনে করছি তো আমরা এই রাষ্ট্রটার সুরক্ষা আমাদের নাগরিকদেরও হাতে এমনকি সেটা অপর পক্ষের বন্দুকের সামনে বুক পেতে দিয়ে হলেও সেই একটা চমৎকার প্রদর্শনী আমরা আসলে এবার দেখলাম একটা কথা খুব জরুরি যে একটা দেশের আত্মমর্যাদাশীল হয়ে উঠতে হয় সীমান্তে যখন তখন মানুষ হত্যা করা হয় আমরা কিছু শব্দ করি না এই শেখ হাসিনার সময় র্যাদার শেখ হাসিনার মন্ত্রীরা বাংলাদেশীদেরকে দোষ দিয়েছে আমরা সীমান্তে যাই কেন চোরাচালান করে কেন ইত্যাদি ইত্যাদি অথচ মানে চায়না পাকিস্তানের কথা বাদই দেই তাদের সামরিক শক্তি ভারতকে সেসব ক্ষেত্রে ভয় পাওয়ায় কোনো সন্দেহ আমি নিউক্লিয়ার ওয়েপনের কথা বলছি না চায়নার সাথে তো কোনো তুলনাই হয় না চায়না এখন আমেরিকার সাথে তার মিলিটারি হার্ডওয়্যারের শক্তি নিয়ে টেক্কা দিতে চায় আমি পাকিস্তানের কথা বলছি মানে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স যেটা আছে যেখানে কনভেনশনাল ওয়েপন মানে নন নিউক্লিয়ার ওয়েপনের যে র্যাঙ্কিং আছে তাতে ভারত হলো আমেরিকা রাশা চায়না তারপরে ভারত চার নম্বর পাকিস্তান কিন্তু নয় নম্বর ওই তালিকায় সুতরাং পাকিস্তানে খুব পেছিয়ে না কিন্তু এটা শুধু সামরিক শক্তির কথা না নেপাল তো বাংলাদেশের অনেক পিছনে তো নেপালের সাথে সীমান্তে তো ভারত এটা করে বেড়ায় না একবার হয়েছিল তখন তীব্র প্রতিবাদের মুখে অজিত দোভালকে ক্ষমা চাইতে হয়েছিল নেপালদের কাছে দুঃখ প্রকাশ করতে হয়েছিল শুধু সেটা না বর্ডার নিয়ে ডিসপিউট আছে নেপালের কালাপানি খেলা কাটা নিয়ে নেপাল তার নিজের মানচিত্রে সেটা অন্তর্ভুক্ত করে বার্তা দিয়েছে এটা ভারতের দখলে আছে কিন্তু এটা নেপালের দাবি ছাড়ছে না এবং সেটা সে তার মানচিত্রে অন্তর্ভুক্ত করছে ফলে যে কথাটা বলতে চাইছি যে একটা স্বাধীন দেশ সে আসলে যদি জনগণের সমর্থিত সরকার ক্ষমতায় থাকে তার স্বাধীন দেশের মতো আচরণ করে আমরা বহু বহু বছর পনেরো বছর আমরা স্বাধীন দেশের মতো আচরণ করিনি একেবারে পরাধীন একটা দেশের মতো আচরণ করেছি এবং আমরা এখন বার্তা দিতে শুরু করছি অনেক বার্তা ইভেন এই খুব অপ্রাসঙ্গিক হবে না আশা করি যে সাম্প্রতিক সময়ে আমাদের বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কমিশন তৈরি হয়েছে তার চিফ যাকে করা হয়েছে মেজার জেনারেল রিটায়ার্ড ফজলুর রহমান এটাও ভারতের মুখে একটা চপেটাঘাত মনে হতে পারে কারণ হলো এই ভদ্রলোক আমাদের বিডিআর এর ডিজি ছিলেন যখন রৌমারিতে ভারতের সাথে রীতিমতো একটা ছোটখাটো সীমান্ত যুদ্ধ হয়েছিল যাতে ভারতীয়রা বাংলাদেশিদের কাছে বিভৎস পরাজিত হয়েছে সেই মানুষটা এখন আমাদের এখানে এসছে তার মানে আমাদের সরকার ভারত কি ভাববে না ভাববে এটাকে কিভাবে নেবে না নেবে সেটা তোয়াক্কা করেনি পাত্তা দেয়নি তাকে এই নেয়াটাও একটা গুরুত্বপূর্ণ বার্তা বলে আমি মনে করি ইভেন এখনো যখনই আমাদের সীমান্তে হত্যাকাণ্ড হচ্ছে সেটা তীব্র প্রতিবাদ অফিসিয়ালি সরকার করছেন বাংলাদেশ সম্পর্কে নেগেটিভ মন্তব্য যখনই যখনই ভারতের অফিসিয়াল মন্তব্য এসছে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা আর কারো এমনকি তাদের পলিটিক্যাল ব্যক্তিদের মন্তব্যের ক্ষেত্রে বাংলাদেশ তার শক্ত অবস্থান ক্ষেত্রে যদি রিসেন্টলি বলি চিনময় আর ইস্কান নিয়ে যে স্টেট মানে মন্তব্য তারা করেছে সেটার প্রতিবাদ করেছে বাংলাদেশ অমিত শাহ বাংলাদেশদেরকে নিয়ে যখন আবার খারাপ বাজে মন্তব্য করেছে তিনি উল্টো পা ধরে ঝুলিয়ে সাজা করে ফেলবেনই তাতীত তাতে সেগুলা প্রতিবাদ করেছে সুতরাং বাংলাদেশ এভাবে দাঁড়াচ্ছে এবং এই বাংলাদেশটাই আসলে আমরা দেখতে চেয়েছি আমি প্রায় বলি কথাটা যে যা যা ঘটনা ঘটছে এগুলো আসলে খুব অবিশ্বাসযোগ্য ঘটনা না নেপালই করছে নেপাল আমাদের চেতে এনি কনসিডারেশন সাইজে ছোট অর্থনীতিতে ছোট জনসংখ্যায় ছোট এবং গ্লোবালি হিসাব নিকেশে আমাদের যে স্ট্র্যাটেজিক জিও স্ট্র্যাটেজিক অবস্থান সবকিছু মিলে আমাদের যে কোনো বিবেচনায় অনেক কম গুরুত্বপূর্ণ সেই নেপালও তার ওই গার্ডস দেখাতে পারে কারণ ওটা একটা স্বাধীন দেশ সার্বভৌম দেশ আমাদেরও সেই কাজটা করতে হবে এবং আমরা সেই জিনিসটা দেখিয়ে যেতে হবে এই সরকার এবং ভবিষ্যতের সরকারকে এসব ক্ষেত্রে খুব স্পষ্ট সুনির্দিষ্ট অবস্থান নিতে হবে এইগুলো কিন্তু ভারতটার সাথে কোনো একটা শত্রুতা না আমরা এই জিনিসটা যেন ভুল না করি এই যে সীমান্তে কাটাতারের বেড়া দিতে দেওয়া হবে না অবৈধভাবে এবং আমরা পরবর্তীতে দেখলাম যে তারা সেই কাটাতারের বেড়া দেয়া থেকে সরে এসছে এখন তারা দিচ্ছে না এবং তারা নিয়মিত টহল দিচ্ছে দুই পক্ষই ওখানে শক্তি বৃদ্ধি করেছিল কিন্তু তারা এখন নিয়মিত টহল দিচ্ছে এই যে ভারতকে মেনে নিতে হবে যে বাংলাদেশের সাথে অন্যায় অবৈধ কাজ করা যাবে না একই সাথে আমার দখলে থাকা আমাদের যেসব ভূমি নদী ভারতের দখলে আছে সেই দখল আমরা মুক্ত করব। সেটা তোমাকে ছেড়ে দিতে হবে এটা শত্রুতা বাজরের বিষয় এটা হচ্ছে আমাদের ভবিষ্যতে একটা পারস্পরিক সম্পর্ক সম্পর্ক যদি তৈরি করতে হয় তাহলে আমার অধিকারগুলো আমাকে ছেড়ে দিতে হবে এই বার্তাটা ক্রমাগত দিতে হবে এবং ভারতকে এই বার্তা নিতে হবে এটা শত্রুতার কারণে না এটা আমি তোমার সাথে একটা সৎ সুপ্রতিবেশী হিসাবে বসবাস করার